আপনার বাপ দাদার নামে কতটুকু জমি রয়েছে সেটি দেখার জন্য এখন থেকে আপনাকে কোনো রেজিস্ট্রার অফিস অথবা কোনো ভূমি অফিস অথবা কোনো দালালের দ্বারপ্রান্ত হতে হবে না। এখন থেকে আপনি চাইলে ঘরে বসে খুব সহজে আপনার হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে আপনার বাপ দাদার নামে কতটুকু জমি রয়েছে সেটি চাইলে খুব সহজে চেক করে নিতে পারেন। তো সেটি কিভাবে করবেন সেটি দেখার জন্য সম্পূর্ণ ভিডিওটি A to Z continue করুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইব আমাদের এরকম নিত্য নতুন ভিডিও করতে অনেক মোটিভেট করে। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। তো প্রথমে আমরা আমাদের কম্পিউটার স্ক্রিন দিয়ে চলে আসলাম। তো আমি আপনাদেরকে কম্পিউটার স্ক্রিন থেকে দেখাচ্ছি, কারণ কম্পিউটার স্ক্রিন থেকে দেখালে একটু বড় দেখাবে, কারণ আপনাদের সুবিধা হবে। আপনারা চাইলে সেম প্রসেসের কাজটি মোবাইল ফোন থেকে করে নিতে পারবেন। তো আমি আমার কম্পিউটার স্ক্রিনে চলে আসলাম। তো কম্পিউটার স্ক্রিনে আসার পর এখান থেকে আমরা সার্চ বারে লিখব eporcha gov.bd লিখে আমরা সার্চ করে দিব। এরপর এখান থেকে আমরা যে দ্বিতীয় যে অপশনটি চলে আসলো ভূমি তথ্য বাতায়ন, তো আমরা এই অপশনে ক্লিক করে দিব। তো আমরা একটু অপেক্ষা করব, এটি লোড নিচ্ছে। তো এরপর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে, ভূমি রেকর্ড ও ম্যাপ সেবায় আপনাকে স্বাগতম। তো আমরা এখান থেকে নিচে চলে আসব। তো নিচে চলে আসলে আমরা এখানে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছি, সার্ভে খতিয়ান, নামজারি খতিয়ান, মৌজা ম্যাপ, আবেদনের অবস্থা, নির্দেশিকা। তো আমরা এখান থেকে সার্ভে খতিয়ান অপশনে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর আমরা এরকম একটি ইন্টারফেস আমাদেরকে নিয়ে আসা হবে। তো আমরা এখান থেকে <clears throat> যেই জেলার যেই বিভাগের আমরা জমি তথ্য দেখতে চাচ্ছি, আমাদের বাপদাদার জমি যেই জেলাতে রয়েছে সেটা তো আমরা অবশ্যই জানি, তো সেই জেলাটি আমরা এখান থেকে সিলেক্ট করে দিব। তো আমার যেহেতু এখানে বিভাগ হবে, তো বিভাগটি সিলেক্ট করে দিব। তো আমার যেহেতু বরিশাল বিভাগ, তো আমি এখানে বরিশাল বিভাগ সিলেক্ট করে দিলাম। এরপর আমাদের এখানে অটোমেটিকলি জেলাগুলো চলে আসবে। তো আমার যেহেতু এখানে ভোলা জেলা, তো আমি এখান থেকে ভোলা জেলা অপশনটি সিলেক্ট করে দিলাম। আপনাদের যেই বিভাগ অথবা জেলা, যেই উপজেলা রয়েছে সেটি আপনারা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো এরপর আমরা এখান থেকে আমাদের উপজেলাটি চলে আসার পর এখান থেকে আমরা উপজেলাটি সিলেক্ট করে দিব। এরপর আমাদের সামনে খতিয়ানের ধরন চলে আসবে। তো আমরা এখান থেকে যদি এসএ দেখতে চাই এসএ দেখতে পারবো, সিএস দেখতে চাইলে সিএস দেখতে পারবো, অথবা বিআরএস দেখতে চাইলে বিআরএস দেখতে পারবো। তো আমরা যেহেতু সিএস দেখতে চাচ্ছি, তো আমরা এখান থেকে সিএস অপশনে ক্লিক করে দিলাম। আমরা যদি বিএস দেখতে চাই, বিআরএস দেখতে চাই, তো বিআরএস অপশনে সিলেক্ট করে দিলাম। তো আমরা এখান থেকে তারপর আমাদের মৌজা চলে আসবে। তো আমরা এখান থেকে কোন মৌজাটি দেখতে চাচ্ছি, তো আমি এখান থেকে যেহেতু হাসানগঞ্জ মৌজা দেখতে চাচ্ছি, তো আমরা এখান থেকে হাসানগঞ্জ মৌজাটি সিলেক্ট করে দিলাম। তো সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে আমাদের যে যত জমির মালিকানা রয়েছে, মালিকানা খতিয়ানের তালিকা সবগুলা নাম সহকারে চলে আসবো। তো চলে আসার পর এখান থেকে আমরা আমাদের যেই বাপদাদার যে নামটি রয়েছে তো সেটি আমরা এখান থেকে খুঁজে দেখব। তো আমাদের এটি একটু খুঁজতে সময় হবে। তো আমরা এখানে প্রচুর পরিমাণে নাম রয়েছে, অসংখ্য নাম। তো আমরা এখান থেকে আস্তে আস্তে খুঁজে দেখব। তো আমি এখান থেকে যদি একটা অপশন সিলেক্ট করে দেখাই যে আসমত আলী, তো আমি আসমত আলী অপশনের উপরে ডাবল ক্লিক করলাম। ক্লিক করার পর আমরা এখানে দেখতে পাচ্ছি খতিয়ানের নং 98, তারপর এটি কোন বিভাগ, কোন জেলা, কোন উপজেলা, তারপর সার্ভে কি রয়েছে, এটির মৌজা কত, জমির পরিমাণ কত, জমির মালিকের নাম কি, দাতার নাম সহকারে, তারপর দাগ নম্বর সহকারে চলে আসবে। তো আমরা চাইলে এভাবে চাইলে খুব সহজে আমাদের বাপদাদার নামে কতটুকু জমি রয়েছে আপনি যদি সেটা নাও জানেন তাহলে আপনি এভাবে খুব সহজে দেখে নিতে পারেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের জন্য অনেক হেল্পফুল হবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিবেন এবং আপনার আশেপাশে বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই প্লিজ সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।